হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের শাকিব খান ও শবনম বুবলির সম্পর্কে টানাপোড়েন নিয়ে কম আলোচনা হয় না, কিন্তু এবার এই দ্বন্দ্বে হঠাৎ করেই ফেঁসে গিয়েছেন Zayed Khan. ঘনিষ্ঠ সূত্র মতে শাকিব ও বুবলির সম্পর্ক যখন আরো খারাপ দিকে যাচ্ছে, তখনই বুবলির পাশে এসে দাঁড়িয়েছেন Zayed Khan. তিনি শুধু বন্ধুত্বের হাতই বাড়াননি, বরঞ্চ বুবলিকে ভালোবেসেছেন, এমনকি খুব শীঘ্রই বুবলিকে বিয়েও করবেন তিনি। বুবলির প্রতি অতিরিক্ত যত্নবান Zayed Khan এবং এই যত্নবান এবং ভালোবাসার দিকটি মেনে নিতে পারছে না শাকিব খান এবং এজন্যই নাকি শাকিব খান জায়েদ খানকে ঢালিউড থেকে সরিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টাও করেছেন এবং এজন্যই Bubly এবং শাকিব খানের দ্বন্দ্বে ফেঁসে গিয়েছেন Zayed Khan. শাকিব খান জায়েদ খানকে ঢালিউড থেকে সরিয়ে দেওয়ার জন্য সকল ধরনের চেষ্টা করেছেন, পরিচালকদের সাথে কথা বলেছেন, বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠানেও কথা বলেছেন যেন জায়েদ খানের সঙ্গে কোনো সিনেমায় কাজ না করেন তারা। তবে Zayed Khan এসব কোনো কিছুকেই তোয়াক্কা না করে বুবলিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন। বিষয়টি বুঝতে পেরে Zayed Khan তার ঘনিষ্ঠ মহলে বলেছেন, আমি যেটাকে ভালোবাসা মনে করছিলাম সেটাই এখন আমাকে বড় ঝামেলায় ফেলে দিয়েছে, কিন্তু আমি এইসব কিছুকে পাত্তা দিব না। বুবলিকে ভালোবেসেছি এবং বুবলিকে বিয়ে করব, এতে করে আমাকে যে ঝামেলায় পোহাতে হোক আমি পোহাবো। তবে আমি শাকিবকে একটি কথাই বলে দিতে চাই, তুমি যত ধরনেরই যত চেষ্টা করো না কেন আমাকে কখনো তুমি বিপদে ফেলে নিজে বেঁচে যেতে পারবে না, তোমাকেও আমি ঠিকই কোনো না কোনো সমস্যায় ফেলে দেবো। তবে শাকিব খান এই জায়েদ খানের কথার প্রতিক্রিয়া হিসেবে জানিয়েছেন, জায়েদকে আমি কোনো কিছু মনেও করি না, আর জায়েদকে আমি কোনো ধরনের কোনো বিপদেও ফেলতে চাইছি না। তবে হ্যাঁ, জায়েদকে আমি মানা করেছিলাম বুবলিকে বিয়ে করতে, তবে সে আমার কথা শোনেনি। তবে এর জন্য তার শাস্তি আমি না, ঠিক উপরওয়ালা দিয়ে দিবেন। তবে দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু মনে হচ্ছে শাকিব খান এবং জায়েদ খানের যে মধ্যেকার দ্বন্দ্ব তা একমাত্রই বুবলির জন্য হয়েছে এবং বুবলির কিন্তু এই বিষয়ে কথা বলা উচিত শাকিব খানের সঙ্গে। তবে তিনি কিন্তু তেমনটা করছেন না, তিনি কিন্তু এই বিষয়ে একদমই চুপচাপ আছেন। তবে দর্শক বন্ধুরা, Zayed Khan কিন্তু নিজের জায়গা থেকে অনেকটাই অনড় যে তিনি বুবলিকে বিয়ে করবেন। তবে দর্শক বন্ধুরা, আমরা জায়েদ খানের এই বিষয়ে অবশ্যই জায়েদ খানকে সাপোর্ট করছি, কারণ তিনি ভালোবাসার জন্য সকলের সাথেই লড়াই করতে প্রস্তুত। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।